টুকি। আমাদের নতুন ঘরে আপনাদের বলেছিলাম যে এখনও রং পুরোটা কমপ্লিট হয়নি, রংটা আরও সব ফিটিংস যা যা আছে সব দেখাবো, তো সেগুলো সবই আপনাদের দেখাবো। মোটামুটি লেগে গেছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তার কারণ হচ্ছে এখনও চিমনি বসবে, তারপর তো শিফটিং হবে, সবটাই আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা দেখুন, এনজয় করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে, আমাদের এই ঘর সাজানো আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে, আমাদের দেখতে ইচ্ছা করলে অবশ্যই কি করবে?
সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব।
বুঝলে?
হুম হুম করছি। আরেকটু কর, আরেকটু কর, আরেকটু কর, তোল ওপরের দিকে, ব্যাস ছেড়ে দে।
এই দেখুন আমাদের বাড়ি সেজে উঠেছে, কেমন লাগছে। এই দেখুন ছবিও লাগিয়ে দিয়েছি আমরা। এটা আমাদের বাড়ি। এখানে আয়নাটা এখনো লাগানো হয়নি। এই যে সেই বারান্দা, যেখান থেকে আছে একটা খুব সুন্দর ভিউ, আপনাদের দেখাবো সূর্যাস্ত। বাড়ির বারান্দায় কর্তামশাইকে আটকে দিয়েছি। বলো সরি, বলো, বলো খুলে দিতে।
আটকে রেখে দিয়েছিল।
কেমন লাগলো আটকে থেকে?
ভালো দেখা।
এবার থেকে এই বাড়িতে যা যা বদমাইশি করবে, কিছু করলেই ওইখানে আটকে দেবো।
তুন তুনগুলো দেখা, তুন তুন সব বসেছে।
এই যে এইগুলো বসেছে, আমরা দুপুর ধরে বসালাম অনেক কিছু।
এইটা এই দেখুন, ধোয়া ধুই পোছাপুছি মোছামুছি শুরু হয়ে গেছে শাশুড়ির থেকে ইন্সপায়ার্ড হয়ে। তো আমাদের কাজ মোটামুটি সব কমপ্লিট। এই যে ঘর ফর সব রং হয়ে গেছে, সব সেজে উঠছে, এবার সব পোছাপুছি হচ্ছে আর কি। এবার আমাদের জিনিসগুলো সব আসবে তো ধরুন, সেই জন্য সব পোছাপুছি চলছে। এই দেখুন, দেখুন পরিষ্কার করছে, দেখুন, ও কোণে কোণে পরিষ্কার করে দিচ্ছে, দেখেছেন? দেখুন, ও কোনো কথা হবে না।
মশাইও করছে ধোয়াধুয়ি, মোছামুছি, পোছাপুছি, বদনাম শুধু আমার।
আমি যেটুকু দরকার সেটুকু করি, বিশ্বাস করো।
সে আমিও তাই করি, বেশি একবার বললাম ওপরটা করতে একদম নিচ টিচ সব করে দিচ্ছে। আর আগে জানলে আমি নিচটা মুছতাম না, আমি মুছলাম আবার মুছা।
আমার উপরে যতদূর হাত গেছে আমি ততদূর করে দিয়েছি।
রডটা করেছো?
হ্যাঁ, আরেকবার করে দিচ্ছি,
কর্তা মশাই দেখছে ইয়েটা চলছে কি না, চিমনিটা, চিমনি আর আমাদের ওয়াটার পিউরিফায়ার দুটোই বসে গেছে।
দেখবেন কিরকম চালু হয়ে যাবে। এই দেখুন। হ্যাঁ চালু, আবার স্পিড বেড়ে গেল, আবার স্পিড বেড়ে গেল, অফ হয়ে গেল। প্রচুর আওয়াজ।
এই যে আমাদের কিচেন এখনো সাজানো হয়নি, শুধুই তৈরি হয়ে গেছে। একটু এদিক ওদিক পরিষ্কার টরিষ্কার আমরা করলাম, আমি আর কর্তামশাই মিলে।
প্রোফাইল এইরকম করে গিয়ে প্রোফাইল ওই উপর দিয়ে এসে আবার এদিকে প্রোফাইল চলে গেছে। এ তো ভালো চলে।
এই যে বেডরুম কালার হয়ে গেছে, আমি সব পরিষ্কার করেছি আপাতত, পুরোটা করা হয়নি, ঘরটা আস্তে আস্তে পরিষ্কার করছি। তোমার বেড সাইড টেবিলটা দেখাবে না?
দাঁড়া দাঁড়া,
ও এখন ওইটাতেই মেতে আছে, বুঝলেন তো, চিমনিতে। চিমনিটায় আওয়াজ হচ্ছে, গান হচ্ছে, ওর মজা লাগছে, ও ওটাই করবে। বাচ্চারা এরকম করে জানেন, আমার কর্তামশাই এরকম করে। দেখাও,
এই দেখুন আমার বেড সাইড টেবিল।
টানা টানা।
এর মধ্যে আমি ফোন রাখবো, বই পড়লে বই টই রাখবো, সব এখানে থাকবে। ছোট্ট জিনিস কিন্তু ইউজফুল। এবার এটা থাকলে তো এটা খুলতে পারবো না, এই জন্য একটা সিস্টেম হচ্ছে এই দেখুন।
আর তোমাকে এই প্ল্যানটা কে দিয়েছে?
এটা আমি নিজেই বুদ্ধি খাটিয়ে বের করেছি।
তুমি নিজে বুদ্ধি খাইটি ভেবেছো? ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা কি বলবো, এই দেখুন, এই দেবেন, এই
হলো প্যাসেজ, দেখুন আমাদের ছবি।
আর এই হচ্ছে আমাদের এখানকার কালার, বোঝা যাচ্ছে না এদিকটা, ক্যামেরা ভালো আসছে না, বুঝলেন? আপনার বাড়ি এসে দেখে যাবেন। হ্যাঁ, আপনাদের সবাইকে welcome. আর এই হলো টিভি ক্যাবিনেট। কেমন লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, হ্যাঁ, তাহলে আমাদেরও ভালো লাগবে। রান্নাঘরটা আরেকবার দেখাচ্ছি। হ্যাঁ, প্রোফাইল লাইটটা শুধু জ্বেলে, এই লাইটটা একটু দেখুন, বোঝা যাচ্ছে না, আমি পছন্দ করে এনেছি দোকান থেকে, আমি গিয়ে দুম করে পছন্দ করে এনেছি। আমার কর্তামশাই পাগল করে দেবে আপনাদের। এই যে আমার মেকআপ করার জায়গা, কর্তামশাই আমাকে বানিয়ে দিয়েছে, বলেছে আমার মেকআপ করতে যাতে কষ্ট না হয়, এরকম কর্তামশাই সবার যেন হয়। হ্যাঁ, thank you কর্তামশাই। আলো এসো, তোমার মুখটা দেখা যাচ্ছে না।
ওয়ানাক্কম ওয়ানাক্কম ওয়ানাক্কম।
জিনিস সব চলে এসছে আমাদের ফ্ল্যাটে, এবার এগুলোকে ঠিকঠাক জায়গায় সেট করে নিলেই রেডি আমাদের ফ্ল্যাট, তাই না?
Yes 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 yes.
কত মশাই এখন চিন্তায় আছে, বুঝলেন তো, সব কিছু
চিন্তাই নয়, আমি সব দেখছি, সব ঠিকঠাক।
তদারকি করছে। এই যে সব খুলছে, আনপ্যাক করছে, এখানে খাটটা লাগানো হবে। কিছু কাজ করছে হয়তো, বারবার যাচ্ছে।
হ্যাঁ, আবার চলে গেছে। এটা ফাঁকাই তো রে। এটা তো ওই সব কিছু নেই, দূর খেপা।
না, ওটাতে আছে, ওগুলো রাখো, আমি ওরকম করেই রাখি ওটা।
স্কচ ব্রাইট আছে। তো আমাদের শিফটিং মোটামুটি আজকে হয়েই গেল, দেখতেই পাচ্ছেন সব জিনিসপত্র এসেছে। তো আমরা কিছু কিছু আর কি আজকে খোলাখুলি করে নিলাম, মানে জিনিসপত্র সব খুলে নিলাম, আর বাকি আবার পরের দিন করবো। এই যে সব জিনিসপত্র আমাদের চলে এসছে। ও ফাইনালি এবার ঘরটা ঘর ঘর মনে হচ্ছে। এইদিকে আমাদের ফ্রিজ চলছে, ওয়াশিং মেশিন চলছে, টিভি আছে, কিন্তু টিভিটা এখন চলছে কিনা বুঝতে পারছি না, টিভিটা কালকে চালাতে হবে। আচ্ছা, আর এইদিকে দেখুন কিচেন পুরো সেজে উঠেছে, কিচেনে সব জিনিসপত্র আছে। আর এদিকে আমাদের যে ডেজিগনেটেড বাসন মাজুনি, এসেই মাঝামাঝি ধোয়াধুয়ি পোছাপুছি, আমাদের ডেজিগনেটেড বাসন মাজুনি, বুঝলেন তো, এসে ধোয়াধুয়ি পোছাপুছি। এই যে
ধোয়া ধুই এগুলো 3 মাস তার আগেও ধরুন 3 মাস ব্যবহার করিনি, প্রায় 6 মাস ধরে এগুলো অব্যবহৃত অবস্থায় আছে, এগুলো না ধুয়ে পরিষ্কার করে নিলে আমি কি এগুলো ব্যবহার করতে পারবো?
হ্যাঁ,
আপনারাই বলুন।
না পারবে না তো, সেই জন্যই তো বলছি। এই যে এইটা হচ্ছে ওর সম্পদ আর কি, সব জিনিসপত্র মানে বাসন ফাসন মেজেও রাখে, এটা বহুদিন থেকে আমাদের সাথে আছে।
এটা অ্যাকচুয়ালি বিয়ের আগে যে ভ্যালেন্টাইন্স ডে ছিল, সেই ভ্যালেন্টাইন্স ডেতে আমার কর্তামশাই আমাকে গিফট করেছিল। আমাকে বলেছিল কী চাই, আমি নতুন সংসার পাচ্ছি, আমার নতুন সংসারের কোনো জিনিস চাই। সে বললো তাহলে তুই যেটা নিবি তুই অ্যামাজন বা কোথাও কিছু থেকে অর্ডার কর, আমি পেমেন্ট করে তোকে দিয়ে দেবো। তো আমি এইটা আরও কিছু জিনিস ছিল আমি পরে দেখাবো, সেইগুলো সব মানে ঘর রান্নাঘরেরই সাজানো জিনিস অর্ডার করেছিলাম।
এই যে আমাদের গ্যাস সিলিন্ডার, গ্যাস চলে এসছে, তো শুধু রান্না বান্না হওয়ার অপেক্ষা। এই যে ভিতরেও সব জিনিসপত্র রাখা হয়ে গেছে। মোটামুটি আজকে কিছু করেছি, আবার পরের দিন কিছু হবে। এই যে বেডরুমেরও সব খাট ফাট মোটামুটি আমাদের সব বসে গেছে, জিনিসপত্র চলে এসছে। এই এসি ফেসি আছে, এবার এসিগুলো ইনস্টল করতে হবে, এসি ফ্যান এগুলো সব ইনস্টল হবে। এখানে সব জিনিসপত্র আছে, এবার আস্তে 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 করবো আর কি। আজকে তো ধরুন শিফটিং হয়ে এতটা এলো, এবার এরপরে আবার ধীরে সুস্থে বাকি সব কাজগুলো, সব সেরে নেবো আর কি।
এটা আমাদের কাঁথির বন্ধু, এটাকে আমরা কাঁথিতে কিনেছিলাম, এখানে নিয়ে এসে সেট করে দিয়েছি।
এই কাঁথি থেকে এসছে আমাদের সাথে, কাঁথির স্মৃতি এটা আমাদের।
আমরা ওই বেডরুম, তারপরে এখানে খানিকটা গুছিয়েছি, গোছাইনি, জিনিসগুলো জায়গায় জায়গায় রেখেছি।
এই মোটামুটি সাজিয়েছে। এই যে এইসব আমি পেয়েছিলাম ব্যাংক থেকে। ওই দেখুন ওপরেও আছে, এই যে মন্দিরের ঠাকুর কিছু আছে এখানে, সব মানে অগোছালো মানে তুলছি আর কি। এরপর আস্তে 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 সব গোছাবো। পিরিচ, আমাদের পিরিচ। কিচেনে দেখুন, কিচেনে কত কি হয়েছে। হ্যাঁ,
দেখুন কাপ টাপ এখনো গুছিয়ে রাখা হয়নি।
এই যে কাপ ফাপ সব রেখেছি আপাতত।
আমরা এনেছিলাম না সেদিনকে মালগুলো সব আনপ্যাক করে এগুলোর এখানে গতি করে দিয়ে গেছি আমরা। তো আমাদের সমস্ত কিছু এইগুলো বের করে নিয়ে আমরা সব সাজিয়ে নিয়েছি, সাজাইনি, বের করে রেখেছি, একটু একটু করে গোছাবো। বুঝতেই পারছি না এত মানে 6 মাস ধরে তো এগুলো রাখা ছিল, সবই একটু একটু করে পরিষ্কার করে নিয়ে তারপর গোছাতে হবে। সব আস্তে আস্তে করব, কিন্তু আপাতত সামনে পুজো আছে, এই আছে ওই আছে, তো সেই জন্য আমরা এই মুহূর্তে সব কিছু বের করে ঘরটা মোটামুটি ফাঁকা করে দিলাম। এরপর একটু একটু করে গুছোবো, তারপরে তো পুজো আছে। হ্যাঁ, এরপরে এই গোছানোটাও আর বাকি সব পুজো টুজো সবই আপনাদের একটু একটু করে দেখাবো। কর্তামশাই এক্সস্টেড হয়ে গেছে, তাই এখন আর আসতে পারছে না, কথা বলতে পারছে না, ক্লান্ত, আমিও ক্লান্ত। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরের ভিডিওতে আরও সাজানো এবং গৃহপ্রবেশ সবটা দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন।